নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আমরা সাধারণত পাঁপড় বাজার থেকে কিনেই খেয়ে থাকি। ভীষণ সুন্দর লাগে কিন্তু সেই পাঁপড়গুলো খেতে। আমি বানাবো সেই রকমই ইনস্ট্যান্ট আতপ চালের পাঁপড়, আর এটা বানাবো খুব কম সময়ে এবং খুব কম খরচে। কোনো রকম ভাপা ও বেলার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পাঁপড় বানানোর জন্য আমি এখানে কিছু ভেজা আতপ চাল নিয়েছি, আর এই চালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে তুলে একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি, যাতে চালের জলটা ভালো করে ঝরে যেতে পারে। জলটা ভালো করে ঝরে গেলে চালটা গুঁড়ো করে নেব। তো প্রথমেই আমি শিলপাটাতে চালটা গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে একদম মিহি করে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। চালটা তো রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাই গুঁড়ো করতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে আমি গুঁড়ো করে কুলার মধ্যে রেখে দেব। সবগুলো চাল যখন গুঁড়ো করে নেব তখন একটা চালনির মাধ্যমে চেলে নেব। সব চাল গুঁড়ো করে নিয়েছি, এবার চেলে নেব। চেলে নেওয়া চালের গুঁড়োটা আবার একটা সুতি কাপড় দিয়ে চেলে নিতে হবে। প্রথমেই আমি চালনি দিয়ে সবগুলো চালের গুঁড়ো চেলে নিয়েছি, আর এবার একটা সুতির কাপড় নিয়েছি, আর এই কাপড়ের মধ্যে অল্প চালের গুঁড়ো দিয়ে আবারও চেলে নেব। এতে গুঁড়োটা একদম মিহি চালের গুঁড়ো বের হবে। আর এই গুঁড়োটা দিয়েই আমরা ঝিলমিল পাঁপড় তৈরি করব। আর এই পাঁপড়টা তৈরি করতে এই রকম মিহি চালের গুঁড়োটাই হতে হবে, কোনো রকম দানা থাকলে হবে না। সবগুলো চালের গুঁড়ো আমি এই কাপড়ের মাধ্যমেই চেলে নিয়েছি। এবার একটা বাটিতে কিছু চালের গুঁড়ো নিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব, আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে রুমে থাকা সাধারণত তাপমাত্রার জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। জলটা একটু বুঝে দিতে হবে যাতে ব্যাটারটা পাতলা হয়ে না যায়। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে ব্যাটারের মধ্যে হাত ডুবিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে ঠিকঠাক মতো চিকন নালে ব্যাটারটা পড়ছে কি না। এভাবে পাঁপড় বানানোর জন্য ঠিকঠাক ব্যাটারটা তৈরি করে নিয়েছি, আর চুলোতে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানটা হালকা আঁচে গরম করে নিয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব, আর নতুন একটা সুতি কাপড়ের টুকরো দিয়ে এভাবে তেলটা প্যানের মধ্যে লাগিয়ে নেব। এবার ব্যাটারটাকে আবারও মেখে নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাঁপড়টা দিয়ে দেব। দেওয়ার সাথে সাথেই পাঁপড়টা প্যান থেকে তুলে নিতে হবে।
একটা থালার মধ্যে রেখে পাঁপড়টা ভাঁজ করে নেব। একটা পাঁপড় আমি তৈরি করে নিলাম। আর এবার আরেকটা পাঁপড় দেওয়ার আগে তেল লাগানো কাপড়ের টুকরোটা দিয়ে প্যানটা মুছে নেব। যতবারই পাঁপড়টা দেবেন, এর আগে এই তেল লাগানো কাপড়টা দিয়ে প্যানটা মুছে নিতে হবে। একইভাবে আমি আরেকটা পাঁপড় দিয়ে দেব। আর পাঁপড়টা হয়ে গেছে, তুলে নিয়ে নিমকির শেপে পাঁপড়টা ভাঁজ করে নেব। সাদা অনেকগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে লাল ফ্রুট কালার মিশিয়ে নেব আর কালারিং কিছু পাঁপড় তৈরি করে নেব। এতে সাদা এবং লাল দুই কালার পাঁপড় একসাথে দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার মিশিয়ে দিতে পারেন। কালার মেশানো হয়ে গেলে সাদা পাঁপড়ের মতোই এই কালারিং পাঁপড়টাও দিয়ে দেব। আর এভাবে আমি বাদবাকি সবগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। দেখুন তো, তৈরি করার পর একসাথে লাল সাদা পাঁপড়গুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার পাঁপড়গুলো একটা কুলার মধ্যে ছড়িয়ে দিয়ে রোদে শুকাতে দেব। একদিন শুকালেই পাঁপড়গুলো তৈরি হয়ে যাবে। একদিন রোদ্রে শুকানোর পর পাঁপড়গুলো একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার ভেজে আপনাদেরকে দেখাবো। এজন্য আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম করে নিয়ে চুলাটা মিডিয়াম থেকে আরেকটু কম হিটে রেখে একটা পাঁপড় ভেজে নিচ্ছি। এভাবে আমি থালার সব পাঁপড়গুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর পাঁপড়গুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই পাঁপড়গুলো দেখতে যতটাই সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আমরা যত রকমের পাঁপড়ই খাই না কেন, এই পাঁপড়ের টেস্টটা কোনো পাঁপড়েই হতে পারে না। এই পাঁপড়ের টেস্টটাই আলাদা। আপনারা নিশ্চয়ই এভাবে একবার ট্রাই করবেন আর কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।